ছাত্রছাত্রীরা, আজকে একটি গুরুত্বপূর্ণ তোমাদের এই সংস্কৃত ব্যাকরণের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি এই ভিডিওটি করছি, তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখবে। দেখো, এখানে একটা বিষয় রয়েছে অনেকের ভীতি। যেমন আমরা বাংলা একটা বাক্য বলতে পারি, যেহেতু মাতৃভাষা, আর বাংলার সঙ্গে সঙ্গে আমরা ইংরেজিরও একটা সেন্টেন্স কিন্তু গঠন করতে পারি শিক্ষক মহাশয়দের কাছ থেকে শিখে পর। ঠিক তোমরা এখানেও যদি আমার কাছ থেকে শিখতে পারো, তোমরাও কিন্তু অতি সহজে একটা বাংলা সেন্টেন্সকে তোমরা সংস্কৃত করতে পারবে। দেখো, আমি কতগুলো ছোটো ছোটো সেন্টেন্স দিয়েছি, দেখো কিভাবে বাংলা থেকে সংস্কৃত অনুবাদ করা যায়। আমি ছোট্ট একটা সেন্টেন্স দিলাম যে একটি মানুষ যাচ্ছে, একটি ছাত্র যাচ্ছে, একটি ছাত্র গিয়েছিল, ছাত্রগুলি যাবে, ছাত্রটি যাচ্ছে। আমরা জানি সাধারণতভাবে সংস্কৃতে বা বাংলা বা ইংরেজিতে তিনটি কাল রয়েছে। ইংরেজি যদি বলি পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, তেমনি সংস্কৃতের ক্ষেত্রে কিন্তু এগুলোকে বাংলা, সংস্কৃত বা ইংরেজি একই কাল বা সময়কে আমরা কিন্তু তিনটা ভাগে ভাগ করি: বর্তমান কাল, ভবিষ্যৎকাল, অতীতকাল। যাই বলো, বর্তমান, ভবিষ্যৎ, অতীত, এই তিনটে কাল তোমাদের মনে রাখতে হবে। কীভাবে কোন সেন্টেন্সগুলো কোন কালে রয়েছে। প্রথমত তোমাকে সেন্টেন্সটি নির্ণয় করতে হবে কোন কালে। একটি মানুষ যাচ্ছে, এই সেন্টেন্সটি দেখে কিন্তু আমি প্রথমেই নির্ণয় করলাম এখন যাচ্ছে। এখন যখন যাচ্ছে এটাকে কিন্তু আমরা বলবো বর্তমান কাল। তবে একটি মানুষ যাচ্ছে, এখন যাচ্ছে, বর্তমান কাল। একটি মানুষ, একটি ছাত্র যাচ্ছে, বর্তমান কাল। একটি ছাত্র গিয়েছিল, গিয়েছিল অতীতকাল। ছাত্রগুলি যাবে, ভবিষ্যৎকাল, এখনো যায়নি। ছাত্রটি যাচ্ছে, বর্তমান কাল। তাহলে কি প্রথমত তোমাদের কিন্তু মনে রাখতে হবে যে কোন বাক্যের মধ্যে কোনটা কর্তা। একটি মানুষ, এটা বাক্যের কর্তা, আর যাচ্ছে এটা হচ্ছে ক্রিয়া। এখন আমি একটা ছকের মাধ্যমে মাধ্যমে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, সুন্দর করে দেখো। মানুষটি আমরা কিন্তু এর সংস্কৃত জানি, নর শব্দ থেকে এসেছে, নর। আচ্ছা, যাচ্ছে টু গো, অর্থাৎ গম ধাতু থেকে হয়, গম ধাতু, গম ধাতু তোমরা জানো। তোমাদের প্রথমে ক্লাসে আমি বলেছিলাম ধাতুরূপ কিভাবে হয়। তীতসন্তি শীতস্থ মিবস মস, এটা হচ্ছে বর্তমানকালের সূত্র, লট। আর ভবিষ্যৎকালের সূত্র সতী শত সন্তি শশী শত শত স্বামী সাবস সামস, এটা হচ্ছে ভবিষ্যৎকালের সূত্র। তাহলে বর্তমান কালের সূত্র আমরা জেনে গেছি এবং শব্দরূপটা কীভাবে হয় সেটা জেনে গেছি, নরশব্দ, ধাতুরূপ কীভাবে সেটাও আমরা জেনেছি। তাহলে গম ধাতু কীরকম হয় আমরা যেটা দেখলাম বর্তমানকালে, গচ্ছতি গচ্ছতঃ গচ্ছন্তি, গচ্ছসি গচ্ছতঃ গচ্ছত, গচ্ছামি গচ্ছাবহ গচ্ছাম। তেমনি নরশব্দকে আমরা যদি বলি প্রথমাটা, যেহেতু প্রথমা রয়েছে, নর, নরৌ, নরা।
তাহলে এটা এক বচন, এটা দ্বিবচন, এটা বহু বচন। তার কর্তা অনুযায়ী আমি বলেছি ক্রিয়াপদ। দেখো কর্তা যদি প্রথম পুরুষের এক বচন, মানুষ, প্রথম পুরুষের প্রথম পুরুষের এক বচন কর্তা, প্রথম পুরুষের যদি এক বচন হয়, ক্রিয়া যদি রয়েছে, ক্রিয়া যাচ্ছে, এটাও প্রথম পুরুষের এক বচন হবে। তাহলে দেখো প্রথম পুরুষের এক বচন কি? নর, আর গম ধাতু যেটা যাওয়া অর্থে ব্যবহৃত হয় সেটিও প্রথম পুরুষের এক বচন কি হবে? গচ্ছতি। এইভাবে যদি আমরা, আমি প্রথমে একটা ছকের আকার দেখানোর চেষ্টা করেছিলাম ছাত্রছাত্রী, দেখো তোমরা, দেখো প্রথমেই বলেছি নর আর গচ্ছতি, দেখো লিখেছি কর্তা ক্রিয়া, এখানে লিখেছি দেখো সুন্দর করে ছক করে কর্তা অনুযায়ী ক্রিয়াপদ। তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছো তোমরা, এদিকে বুঝতে পেরেছো এগুলো কিভাবে হচ্ছে, বুঝতে পেরেছো তোমরা?
হ্যাঁ স্যার।
অতি সহজেই কিন্তু সংস্কৃত থেকে বাংলা, আবার বাংলা থেকে সংস্কৃত, দুটোই কিন্তু তোমাদের একটা অভিজ্ঞতা তৈরি হবে। নিশ্চয়ই তোমরা ছাত্রছাত্রীরা আমরা বুঝতে পারছো পেরেছো বুঝতে পেরেছিস? এই যে কষ্ট কষ্ট বুঝতে পেরেছো? দেখি কষ্ট বলো তো, এটা দেখি কি হচ্ছে, কষ্ট বলো তো দেখি এটা কি কিভাবে হচ্ছে, ছাত্রটি যাচ্ছে, এটা কি হবে বলো, চেষ্টা করো। একটি ছাত্র যাচ্ছে, ছাত্র ক্ষেত্রে কি হবে?
নর।
ছাত্র হয়ে যাবে।
হ্যাঁ।
এটাকে যদি আমরা বলো দেখি,
ছাত্র
ছাত্র এক বচন, নর যেমন হলো ছাত্র হবে, গচ্ছতে, বা ভেরি গুড, ছাত্র গচ্ছতি, তুমি শিখতে পেরেছো।
ছাত্র গচ্ছতি।
আচ্ছা একটি ছাত্র গিয়েছিল কি হবে, চেষ্টা করো তো।
ছাত্র
ছাত্র, আমি লিখলাম তোমার কথায় ছাত্র না, এইখানে দেখো অতীতকালের ক্ষেত্রে আমি বলেছিলাম বর্তমান কালের সাথে সমযোগ করে, তুমি বলো দেখি কি হবে,
গচ্ছন্তি। ছাত্র গচ্ছতম।
তুমি কি হবে বলো, বলতে পারবে?
ছাত্র ছাত্র
আচ্ছা ছাত্র গচ্ছতি, যে আমরা বর্তমান কালে গচ্ছতি হচ্ছে, গচ্ছতি, আর অতীতকালে কি, অতীতকালের ক্ষেত্রে স্মি যোগ না, দন্তসে ম।
আমাদের ভাই
দেখো ওইদিকে দেখো, অতীতকালে কি হয়, যোগ হয় স্ম যোগ করা হয়। অতীতকালে কি হয়, ছাত্র গচ্ছতি স্ম, এটা তোমাদের মনে ছিল না?
আমার দিকে তুলতে হবে।
বল কি বুঝতে পেরেছো?
হ্যাঁ। ছাত্র গচ্ছতি স্ম।
আচ্ছা ছাত্রগুলি যাবে বলো তো কি হবে?
ছাত্রা ছাত্রা
ছাত্র গুলি বলেছি, গুলি কোন পুরুষ?
গুলি বহুবচন।
প্রথম পুরুষের বহুবচন, প্রথম পুরুষের বহুবচন কি হবে? নর, নরৌ, নরা। তাহলে ছাত্র ছাত্র ছাত্রা, তাহলে ছাত্রা হবে
ছাত্রা। হ্যাঁ। ছাত্রা
কি হবে? যাবে কি হবে? ভবিষ্যৎকালে কোন রূপ হয়?
গচ্ছা গচ্ছত।
ভবিষ্যৎকালে কোন লোকার হয়? ভবিষ্যৎকালে কোন লোকার হয়?
লট গচ্ছন্তি।
ভবিষ্যৎকালে কোন লোকার হয় ঠিক করে বলো।
লিট
লিট লোকার হয়। লিট লোকারের প্রথম পুরুষের বহুবচন কি হবে?
গচ্ছন্তি।
লিট লোকার গমিষ্যতি, গমিষ্যত, গমিষ্যন্তি, তাহলে কি হবে?
ছাত্রা গমিষ্যন্তি।
গমিষ্যন্তি। ঠিক আছে, তোমরা অনেকটাই শিখেছো ছাত্রছাত্রীরা নিশ্চয়ই। দেখো একে একবার জিজ্ঞেস করি দেখি বলতে পারছে কিনা।
আমার দিকে দেখা, আমার দিকে দেখা।
আরাধ্যা বল, আরাধ্যা বুঝতে পারছিস? এটা নিশ্চয়ই বুঝতে পারছিস?
হ্যাঁ স্যার।
পরীক্ষা ভালো হচ্ছে?
হ্যাঁ স্যার।
সুন্দর করে যদি এগুলো শেখার চেষ্টা করো, তোমরা দেখবে সংস্কৃত অতি সহজেই শিখে যাবে। এদিক ঘোরা।
তাহলে নিশ্চয়ই ছাত্রছাত্রী আমরা বুঝতে পারছো, এরকম ছোটো ছোটো ভিডিও তোমাদের আবার দেবো। আমার এখানে পড়ানো হয়, এই জায়গাটা দেখে নাও তোমরা প্রত্যেক, অনেক ছাত্রছাত্রীরা পড়ে, প্রত্যেকে আমি জানানোর চেষ্টা করছি অতি সহজে সংস্কৃত যে কীভাবে শেখা যায়, কারণ সংস্কৃত অনুবাদ, অনেক ব্যাকরণ শিখতে হবে। কেটে দে।
What is it?